পাই ওই কোক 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 মার দিমু।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। আরে দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু। আশপাশে কেউই নেই, দেখে নাই। আর তুফান সিনেমার এই গানটা যে সুন্দর হয়েছে, আমার সেই ভালো লাগছে। তারপরে লাগে উড়াধুরার থেকে এটাও তো ভালো হয়েছে। যাই হোক, কিন্তু দুষ্ট কোকিলে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। এখন তো আমার নাচতে মন চেতেছে, কিন্তু কেউ যদি দেখে ফেলে পরে বাসায় যেয়ে আবার সেম ভাবে ট্রাই করবো।
ধুর, কতক্ষণ ধরে আমি এখানে দাঁড়ায় রইছি। পরি কইলো যে তুই এখানে দাঁড়ায় থাকিস আমি আসমু, না ওনার এখনো খবরই নাই। এই যে ম্যাডাম, এতক্ষণে বুঝি আপনার আসার সময় হইল।
হ্যাঁ, আসলে হয়েছে কি, আজকে না আসতে একটু দেরি হইলো।
কেন দেরি হইলো? আমি মানুষ না? আমি কি বিড়াল কুকুর যে রাস্তার মধ্যে আমি খাড়াই রইছি?
আরে তুফান সিনেমার একটা গানের নাচ উঠাইলাম, এর জন্য আসতে একটু দেরি হইলো।
আরে করছস কি পরি, তুই এটা কোনো কাজ করছস? তুই তুফান সিনেমা দেখতে গেলি কই, আমারে তো জানাইলি না, তাইলে আমিও যাইতাম।
একাই বকর বকর করতেছস, আমার এত কথা কর চান্স দিতেছস না। শোন, কালকে হুট করে মামা আসছিল, মামার সাথে দেখতে গেছি, এর জন্য কারো ডাক দেই নাই।
তাই কি? তুই আমার একবার ফোন দিয়ে জানাইতি, তাইলে তো আমি এসে পড়তাম।
আরে ওরকম সময়টা পাইলে তাহলে তো ঠিকই ডাক দিতাম, তুই তো আমার বান্ধবী, তোর ছাড়া কি আর কিছু দেখা পারি আমি?
হ্যাঁ তাই তো, কালকে আমারে ছাড়াই গেছিলা তাই না?
তোর সাথে ভালো কথা বলতে নাই। ওই এমন কাজের কথায় আয়, তুফান সিনেমার যে গানটা তুই কি শুনছোস?
একটুখানি শুনছিলাম, ওই যে কি যেন দুষ্টু কোকিল না কি জানি,
হ্যাঁ ওইটাই, ওইখানেই তো আমি নাচ উঠাইছি।
তাই নাকি? নাচ তো একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, প্রথম থেকে না মাঝখান থেকে ধরবো?
আরে করলেই হয়, মুদ্রা একটু দেখা।
ঠিক আছে। ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
আরে বান্ধবী সেই হইছে। আরে থামা থামা, দেখছি খুব সুন্দর হইছে। এরই মধ্যে আবার নাচ কপিও করে ফেলাইছস, খুব সুন্দর হইছে কিন্তু বান্ধবী।
আরে কালকে যাই দেখছি, শুধু একবার দেখছি, বেশি দেখার প্রয়োজন মনে করি নাই, এত সুন্দর লাগলো আর সাথে সাথে আমি উঠাই ফেলছি। আর শোন, এতক্ষণ তো দুষ্টু কোকিল গানের পরীর নাচ দেখলি, আর একটু পরে দেখবি দুষ্টু পরীর দুষ্টামি।
গিট্টু ভাই,
হ্যাঁ পরি, কিছু কইবা?
হ্যাঁ আজকে না তোমার অনেক সুন্দর লাগতেছে।
আসলে কি আমি তো ফিটফাট থাকি তোমারই লেগা।
তা আমি জানি। আচ্ছা গিট্টু ভাই, তোমার বোতাম খোলা কেন? বোতামটা খোলা থাকলে দুষ্ট দুষ্ট লাগে, বোতামটা লাগাও তাহলে ভদ্র ভদ্র লাগবো।
ও আচ্ছা আচ্ছা পরি, বোতাম যে লাগামো খুব গরম গরম লাগতেছে।
তা অবশ্য ঠিক, গরম তো করতে আছে, কিন্তু তোমার তো এমনি বাজে লাগতেছে, তুমি বোতামটা লাগাও।
ও তাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা গিট্টু ভাই, সত্যি অনেক গরম পড়ছে, আমার একটা আইসক্রিম খাওয়াও।
আইসক্রিম খাবা? কিন্তু আমার কাছে তো টাকা নাই।
তুমি আমার পছন্দ করো না?
হ্যাঁ করি।
গিট্টু ভাই, তুমি আমার সাথে এরকম মিছা কথা কইতে পারলা?
মিশা কথা মানে?
মিছা কথাই তো। আচ্ছা তুমি কি আমার পছন্দ করো না?
হ্যাঁ করি।
তোমার পকেটে টাকা আছে না?
হ্যাঁ আছে।
তাহলে আমার দেও, আমি তো আইসক্রিম খাইতে চাইছি।
আচ্ছা এই যে দাও।
ভাই
হ্যাঁ
ওইটা দিলেও ভালো হইতো, বড় একটা আইসক্রিম কিনতাম, বড় একটা আইসক্রিম কিনে খাইতাম।
না তুমি 100 টাকা রাখো, আমার লাগবো।
তোমার লাগবো?
হ্যাঁ না আমার লাগবো, আমি চাই।
দেও না ভাই।
আচ্ছা টাকা যদি দিলাম, আব্বা বলে যদি হিসাব চাই আমি হিসাব করতে দিব না, টাকা দেওয়া যাবো না। পরি আমার টাকা দাও। হ্যাঁ পরি, ওই পরি দাঁড়াও, আমার টাকা দাও। কোনে গেল?
এই এই দাঁড়া, কি কি হয়েছে?
হ্যাঁ আরে দোস্ত আমার 100 টাকা নিয়ে গেছে গা।
কারে খুঁজোস? 100 টাকা নিয়ে গেছে। কে নিয়ে গেছে?
আরে দুষ্ট, ওই দুষ্ট বুড়ি আছে না, দুষ্ট বুড়ি।
কি? ও বুঝতে পারছি, দুষ্ট করে পাল্লাই পড়ছালি। আচ্ছা তোর টিয়া কে নিয়ে দিলি? আর তোর কাছে টিয়া আছে ও বুঝলো কেমন করে?
দুষ্ট পরি কিবা কিবা জানি মিষ্টি কথা কইলো আর আমি বার করে দিলাম। দোস্ত এখন যদি বাইতে যাই তাহলে আব্বা 100 টাকার হিসাব যদি না দিয়ে হারি আমার তো মারবো।
বুঝছি তা তো। আচ্ছা দোস্ত, এই ঘড়িটা কবে কিনছাও?
দোস্ত এটা কিনি নাই তো, এটা আমগো মামা বিদেশে পাঠাইছে,
ও বিদেশ থেকে বাড়িছে? কোন দেশ থেকে?
ইউরোপ।
ইউরোপ।
হ্যাঁ
দোস্ত পরে রে আমি খুঁজে দিতে পারি, 1 ঘন্টা সময় লাগবো।
দোস্ত তুমি 1 ঘন্টার মধ্যে খুঁজে দিতে পারবা?
আরে হ খুঁজে দিতে পারবো, ঘড়িটা খুলো।
দোস্ত গড়ি খুল মুখে।
আরে দোস্ত বুঝো না কেন ঘড়ি চাইতেছি, এই যে এর 1 ঘন্টার মধ্যে পরে খুঁজে আনবো, এর আমার ঘড়ি ধরতে হবো, এর 1 ঘন্টা বেশি হয়ে জায়গা।
হ্যাঁ তাও তো কথা। আসলে দোস্ত তোমার মধ্যে বুদ্ধি আছে।
এই জন্যই তো আমার তো বুদ্ধি বেশি, বুঝছো? এই দেখো আগে চুল বড় ছিল, বুদ্ধি যেমন আছে না, চুল ছোট করছে বুদ্ধি বেড়ে গেছে গা। দেখো ঘড়িটা দাও।
আচ্ছা দোস্ত তুমি যদি 1 ঘন্টার মধ্যে পরে যায় না দেখারো না, তোমার আমি মিষ্টি খেলাম।
হ্যাঁ ঠিক আছে, খাওয়াই খাওয়াই দাও।
দোস্ত এখন কটা বাজে?
12টা 5।
12টা বাজ। তোমার একটা বাসের মধ্যে পরে নিয়ম। হ্যাঁ ঠিক আছে দোস্ত, আমি যাই।
আচ্ছা আচ্ছা যাও।
ঠিক আছে।
আচ্ছা আমি যে গড়িটা দিলাম, এখন যদি আমাকে আব্বা গড়ির কথা জিজ্ঞাসা তাহলে আমি কি করবো? আরে ওই তো 1 ঘন্টার ভিতরে আয় পড়বো, আর আমি 1 ঘন্টার ভিতরে বাসেই যাব না, তাহলে তো হয়ে যাবো গা।
চিয়ার্স। ঠান্ডা ঠান্ডা কুলফি, তাই না?
পরি তো আজকে ভালো এম করে আইসক্রিম খাওয়াইতেছে।
হ্যাঁ, শরীরটা একদম ঠান্ডা হয়ে গেল।
আচ্ছা পরি, একটা কথা আমার মনের মধ্যে ঘুরপাক খাইতাছে, হঠাৎ করে আমাদের সবাই আইসক্রিম খাওয়াইতেছস, ব্যাপারটা কি? এটা কি তোর টাকায় কেনা নাকি অন্য কারোর?
হ্যাঁ লাবণ্য, তুই তো ভালো কথা বলছিস। কি রে পরি, ব্যাপার কি? তোর টাকা না অন্য কারো? আরে তোর কি মনে হয় আমি কখনো আমার টাকা দিয়ে আইসক্রিম খাইছি নাকি?
তা অবশ্য ঠিক। পরি, ব্যাপারটা কিছু বলতো।
আরে ব্যাপারটা হলো গিয়া গিট্টুর কাছ থেকে টাকা নিয়ে তারপরে সবাই আইসক্রিম খাওয়াইতেছি। কি কস? এটা গিট্টুর টাকা কিনা আইসক্রিম? হ্যাঁ।
আরে ওই কিপটার কাছ থেকে তুই টাকা নিলি কেমনে?
আমি কত যে চেষ্টা করছি গিট্টুর কাছ থেকে টাকা নেওয়ার, কোনোদিন তো আর পকেট থেকে 2 টাকা বাইর করতে পারি নাই, আর তুই আমাকে 4 জনের জন্য আইসক্রিম কিনে আনছোস। শোন, আমি না প্রথমে ওরে ফসলে ফসলে বুঝাইছি, ও না প্রথমে টাকা দিতে চায় নাই, অনেক বুঝাইছি, কইছি তুমি আমার পছন্দ করো না, আমার ভালোবাসো, তাহলে আমার টাকা দাও, এগুলা কইছি। তারপরে ও টাকা দিছে। যখন আমার মনে হয়েছে যে ওর বাবার কাছে তো ওর হিসাব দিতে হইব, তখন আমার কাছে টাকা চাইছে, আর আমি তো তখন অন্যের থেকে পলে পড়ছি। ওই এখানে দাঁড়ায় থাকা যাবো না বেশিক্ষণ, চল ওইদিকে যাই। হ্যাঁ চল।
হ্যাঁ।
এই তোরে যে টেয়া দিছিলাম, টেয়ার হিসাবটা দেখে আসছে আমারে।
এই যে
কিরে 100 টাকা কম দিহি,
আব্বা 100 টাকা নিয়ে গেছে গা।
100 টাকা নিছে মানে? ওই 100 টাকা কেন নিছে?
আব্বা দুষ্ট বসে নিছে।
তোর কাছে যে টেহা আছে পরি গেল কেমনে?
আব্বা ওই কি যে ভুলভাল কি জানি কইলো আর আমি দিয়া দিলাম।
ওই তোর হাতে যে বিদেশি ঘড়িটা আসাল, ঘড়িটা গো।
আব্বা পরিটা খুঁজতে যায় আমার বন্ধু কইলো যে আমি তোর পরিটা এনে দিব 1 ঘন্টার ভিতরে, তারপরে গড়িটা নিয়ে গেছে 5 ঘন্টা হয়ে যায়, তারপরে ওই আসে না।
এই হারামজাদা, গাদা গাদাই রয়ে যাবি না? চালাক হবি কবে, চালাক হবি কবে? হ্যাঁ, যে যা চাই তাই দেখ, তোরা মাইরে না একবার হাতা হাতা করে আলাম একবারে। হারামজাদা জানি কোনো কাজ।
পোলাটার আর মানুষ করে হলাম না।
কি রে দোস্ত, তোর হাতে দেখলাম একটু আগে ঘড়ি, এখন আবার ঘড়ি দেখি না। কি ঘড়িটা কই পাইছো?
আরে দোস্ত কোস না, গিট্টু বলদ আছে না, ওই গড়ে মেরে দিছি।
হ্যাঁ
ওর কাছ থেকে বলে পরি আছে না দুষ্ট পরি, ও বলে 100 টাকা মেরে দিয়ে চলে গেছিল। আমি ওরা সলিম দিয়ে ওর গড়ি নিয়ে গেছি গে। আর এখন যদি আমার পাই ও তো আমার ছাড়বো না, তাতে গড়ি খুলে খেয়ে বসছি।
কস কি, ওই দুষ্টু পরীর পাল্লায় পড়ছিল?
হ্যাঁ আর শোন, ওই দুষ্ট পরি মরি আমার টাইম আছে নাকি?
দোস্ত এই যে আমাকে এলাকায় যে পরি, ও তো বেকারাতেই দুষ্টামি করে, ও কিন্তু মেলাবার বাইরে গেছে, সবারাতেই দুষ্টামি করে, বুঝছো?
হ্যাঁ একবার খেলে আমার বেলায় পড়বার দে বুঝছোস। ও দুষ্ট করে গান আছে না কুকুর কুকুর, অমনে করে হলাম একবারে।
তুই ঠিকই কইছ, ওর যদি পাই ওই কোক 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 মার দিব।
কি রে কুকুর কুকুর না দেখাবি, দেখাই এবার দেখি।
এবার বস, দুষ্টু পরীর দুষ্টামি কেমন লাগে?
আরে যাই কস আর তাই কস, অগরে কিন্তু উচিত শিক্ষা দিচ্ছি তাই না?
ঠিক আছে।
হ্যাঁ পরি, ওই পরি আমার একটু টিয়া দাও।
টাকা
হ্যাঁ আমার টিয়ার লেগে আমার আব্বা অনেক মারছে, এই যে আমার প্যান্ট খুলে রেখে দিছে টিয়ার লেগে, এখন আমি লুঙ্গি পরি।
কিসের টাকা?
কি কর?
ওই শুন, আজকে যে ফুটবল খেলাবো দেখবার যাবি না? টাকা এলো কোন থেকে?
জামনি পরে আমার টাকা দাও।
ওই সে টাকা দিমু, আর তুই প্যান্ট পরে বাদ দিয়ে লুঙ্গি পরছিস মানে?
আরে আমগো আব্বা প্যান্ট খুলে রেখে দিছে, কইছে কি প্যান্টের মধ্যে পকেট থাকে, তোর পকেটওয়ালা প্যান্ট পরতে হইব না। আমগো আব্বা কইছে যে পকেটওয়ালা প্যান্ট পরলে তোর তো আমার পকেট খরচ দিতে হইব, এর লেগে আমার যে পকেটওয়ালা প্যান্ট খুলে রাখছে। আর কইছে কি যে বন্ধু তুই 100 টাকা না আনতে পারবি তোর প্যান্ট পরতে হইব না।
ও বুঝছি, কিন্তু দেমু কেমনে? তুমি তো আমার আইসক্রিম খাওয়ার লাগে দিছিলে, ওটা তো আমি আইসক্রিম খাইছি।
না না আমি জানি না, তুমি আমার টাকা দাও।
আসলে একটু মিথ্যা কথা কইলাম যে দেখি তুমি কেমন করো। টাকাটা আসলে আছে, আমি ওই জন্য লুকায় রাখছি।
হ্যাঁ কোনে কোনে
হ্যাঁ ওই যে সামনে দেখ, আমিও জানি।
ওই যে
আমার দেখাও, দেখছাও?
তিনটা নিচে।
হ্যাঁ তিনটা নিচে।
দেখ একটু উকি ঝুঁকি দিয়ে দেখ। হ্যাঁ।
হ্যাঁ।
আচ্ছা
ও
পরি আজকে তো আমার ঠক দিলি, আমি যা বিচার দিব আব্বার কাছে।
বিচার দিবি? তুই উঠতে পারলে তারপর তো বিচার দিবি। ওঠ, তুই উঠায়।
খাড়া আমি এখনই গেতাছি।
কি দর্শকরা, আপনারা কি বুঝলেন? দুষ্টু পরীর দুষ্টামি।